একজন পুরুষের জন্য কালো রঙের একটা শার্টের থেকে বড় লেগেসি আর কি হতে পারে। শীতটা হচ্ছে আসলে পুরুষদের ঋতু। আমাকে মনে হয় যখনই আপনারা দেখেন এইভাবেই দেখেন, নাকি? ভিন্ন লোক তো সেটাকে বলে যেটাতে আমাকে আপনারা কখনো দেখেন নাই। আমার কাছে যেটা মনে হয়েছে যে আসলে আমি বরাবরই একটু এমনই বেসিক, তো সেজে গুজে যেতে গেলে যত কিছু লাগে, যেভাবে গোছাতে হয়, ওই বিষয়গুলোতে আমি অতটা পারদর্শী না। যেটা হতো যে হয়ে উঠতো না, কিছু জগা খিচুড়ি হয়ে যেত। আমার কাছে মনে হয়েছে যে আমি যেভাবে সবসময় থাকি ওইভাবেই যাই। মানুষগুলো তো একই, চেহারাগুলো একই, ওই অঙ্গনটাও একই, সব কিছুই সেম। তো ঠিক আছে, মানে একজন পুরুষের জন্য কালো রঙের একটা শার্টের থেকে বড় লেগেসি আর কি হতে পারে, এর থেকে বেশি সুন্দর আর কি হতে পারে। দেখেন মোশাররফ ভাইকেও আমি দেখেছি এইভাবেই যেতে স্যান্ডেল পরে, হ্যাঁ অনেককেই দেখেছি, এরকম কিছু না। মানে বিং ভেরি অনেস্ট, আমার যত সিনিয়র অ্যাক্টররা আছেন আমি সবার দ্বারাই কম বেশি বায়াসড, because আমি তো অভিনেতা হয়েছে অনেক পরে, জীবনে বড় একটা সময় তো দর্শক ছিলাম, তাদের কাজ দেখেছি একদম বিং ভেরি অনেস্ট, তাদের কাজ দেখে অভিনয় শিখেছি, ওইখান থেকে এই জিনিসগুলো ভালো লাগে। এখন এটা আসলে ম্যান টু ম্যান ভ্যারি করে, কাউকে একদমই সাধারণ জিনিসগুলো টানে, কাউকে অনেক অসাধারণ জিনিসগুলো টানে। আমার কাছে আসলে এইটাতেই আমি কমফোর্টেবল। আমি ম্যাক্সিমাম সময় যেখানেই যাই, শীত টিত পড়লে হয়তো বা একটু জ্যাকেট ট্যাকেট পরি, কোট টোট পরি। শীতটা হচ্ছে আসলে পুরুষদের ঋতু, শীত ঋতুটা হচ্ছে পুরুষদের ঋতু। আমরা পুরুষরা এত সুন্দর হয়ে যাই শীতে, হ্যাঁ, তো ওই শীতটা আসলে আমিও একটু জ্যাকেট গায়ে দেই। এছাড়া এমনি আমার ডে টু ডে লাইফে আমি খুবই বেসিকই থাকি। আমার মনে হয় যে আমাকে এমনি আপনারা যেভাবে দেখেন, আমাকে নাটকে ওইভাবেই দেখেন, আমাকে এই ইন্টারভিউতে ওইভাবেই পান, এখনও মনে হয় ওইভাবেই আছি। হ্যাঁ, আমি এমনই।